ঝিনাইদহ জেলার ৮ নম্বর পাগলাখানা ইউনিয়নের বাড়িবাথান নামক স্থানে এই ঢোল সমুদ্রের দিক ঝিনাইদহ জেলার খুবই সৌন্দর্য দর্শনীয় একটা স্থান ঢোল সমুদ্রের দিক। এটা ঐতিহাসিক বর্ণনা আছে। এই ঢোল সমুদ্রের দিকের আসলেই সৌন্দর্যমণ্ডিত সুবিশাল জলাকার এবং চতুর্পাশের পাড়গুলোতে অনেক ফলের গাছে পরিপূর্ণ। ইচ্ছে করলে আপনারা সময় পেলে অবশ্যই এই দর্শনীয় স্থানে একবার ঘুরে যাবেন। ধন্যবাদ।
রাজা মুকুট রায় ৫২ বিঘা জমির উপরে খনন করেছিল এই দিঘ। এই দিঘ খনন করার প্রয়োজনীয়তা ছিল, তৎকালীন ব্যাপক পানি স্বল্পতা ছিল। সেই পানি স্বল্পতা রোধের জন্যই তিনি এই উদ্যোগ গ্রহণ করেন। হাজার হাজার শ্রমিক দিনরাত পরিশ্রম করে এই দিঘ খনন করেছিল। এই দিঘকে ঘিরে বহু লোককাহিনী, অনেক কাহিনী বর্ণনা আছে, আমরা পুরাতন মানুষের মুখে শুনি।